আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমরা কি কি রান্না করতেছো? আর দেখো আম্মু কি রান্না করতেছে আজকে। আম্মু আপনি কি রান্না করতেছেন?
আজকে আবার এই গরমের জন্য কি কি রান্না করতেছি দেখো। শিং মাছ নিছি, বেগুন নিছি, তিনটা আলু নিছি, সাজনা নিছি, এইখানে আছে কাঁচামরিচ আর আছে টমেটো। এটা এখন ব্লেন্ডার করে নেব। হলুদ দিয়ে দেব, রসুন দিয়ে দেব হাফ চামচ, আদাও দেব হাফ চামচ। মাছে নুন হলুদ মাখাই নিছি, একটু হালকা একটু লাড়াচাড়া দিয়ে নেব। শিং মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, এই যে হালকা করে একটু ভাজা নিচ্ছি। সবজিটাও একটু ভাজা দিয়ে নেব।
থাক,
এই যে হয়ে গেছে ভাজা, আর বেশি ভাজবো না। তেল, কালো জিরা আর সাদা জিরাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, লবণ দিয়ে দেব। এই তরকারিগুলি দিয়ে মাছ গোশ রাইখাও ভাত খাওয়া যায়, পেট ভইরা একদম। এই মশলাটা দিয়ে দিলাম।
পাশে পানির আওয়াজ হইতেছে, আন্টি থালাবাটি সব ভেঙে ফেলতেছে ধুইয়া,
হ্যাঁ, রুবিনা আন্টি সব ধুয়ে টুয়ে কল টল সব উল্টাই ফেলাই দিয়ে দিতেছে।
এই জন্য খসর মসর আওয়াজ আসতেছে।
ব্লেন্ডার দেওয়ার পানিটা দিয়ে দিলাম। এই যে দেখো মশলা কষানো শেষ, সবজিগুলি দিয়ে দেব, ঝোলের পানি দিয়ে দেব এখন। এই যে দেখো জিরা পানিতে এইভাবে গোলাইয়া এরকম করে আমি সবজি রান্না করলে আমি এইভাবে জিরাটা দেই, যে সুন্দর একটা গ্রান আসে।
আজকের ভিডিওতে খালি কাছাকাছি শব্দ।
শিং মাছের ডিমগুলি দিয়ে দেব। তরকারিতে বলক চলে আসছে। এইবার আল্লাহর নাম নিয়ে শিং মাছগুলি দিয়ে দেব। কাঁচা মরিচের তরকারি।
কাঁচামরিচের তরকারি দেখতেই একদম সুন্দর।
হ্যাঁ, এবার পাশের থেকে আমি,
সজনে ডাঁটাগুলো আজকে চিকন চিকন আছে,
হ্যাঁ আমি ইচ্ছা করে বাইসে বাইসে চিকনগুলি, হ্যাঁ চিকনগুলি নিয়ে আসছি।
চিকনটাই বেশি মজা লাগে খাইতে।
আমার মজার তরকারি দেখো কত সুন্দর হয়েছে।
আর ঝোল টানানো যাবে না।
না আর জল টানাবো না, এবার নামাই ফেলাবো। চুলা অফ করে দিলাম।
দেন
রানতে আমি ক্লান্ত, এখন আর খাওয়ার এনার্জি পাচ্ছি না।
হ্যাঁ এটা সত্যি কথা,
এটাই বলো,
রান্না করতে করতে হতাশ, এখন আর খাবার খাইতে আর বসতে মন চায় না। এই চোখ মুখ ঠিক করা কুবালি,
আকুবালির তো দেখতেছে না কেউ।
চামচ নিয়ে দাঁড়াই রয়েছে, আকুরে দেব।
ওকে, কি কমো কি কমো?
কথা ক, খালি গিলতেই আছে গিলতেই আছে।
তরকারি কেমন হয়েছে?
চাই দাও সাজনারি চাবাইতেছে কেমনে।
না ভালো হয়েছে।
বসো।
সত্যি
হুম, এখন টাকা দেন।
কোন তরকারি বেশি ভালো হয়েছে?
সাজনা তরকারি কেমন হয়েছে এটা বল।
হুম, ভালো হয়েছে।
না
ও অমায়িক, অপূর্ব।
দুর্দান্ত।
এইরকম তো খাই নাই আমি। এই সাজনা এরকম টেস্ট যে হয় এটা আমার আইডিয়াই ছিল না।
ঠিকই তো, তোকে বাড়ি একটা সাজনা গাছ ছিল, তারে কাইটে তুই ঠুন্ডা বানাই তুইছস।
আমি ভালো হয়েছে, ভালো হয়েছে।
ওই যে খাওয়ার লেগে লাইন ধরে আছে আরেকজন।
পুরা খাওয়া যায় যায়।
এই যে কদু,
এখন কদু আছে।
রুবিনাও খাইতে আছে এই যে।
কেমন হয়েছে রুবিনা আন্টি?
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
সজনের তরকারি অনেক মজা হয়েছে। কাঁচামরিচের তরকারি এমনিতেও খুব মজা হয়। তো ভিডিওটা ভালো করে সবাই দেখে আসো। আর ননি ফ্যামিলি ব্লগে ইউটিউব চ্যানেল আছে, সেটাও সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।